নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবনযাত্রার নানান ঘটনার চাপে আমরা সবাই কম বেশি কিন্তু অকৃতজ্ঞ হয়ে উঠি, সেটা আমাদের জানতে কিংবা অজান্তে। ধরুন আপনি আপনার জীবনের এমন কয়েকটি ঘটনা হয়তো পাবেন যেখানে কোনো একজন মানুষ হয়তো আপনাকে সাহায্য করেছে, তার কাছ থেকে আপনি সাহায্য পেয়েছেন, কিন্তু বদলে সেই মানুষটিকে তার প্রাপ্য ধন্যবাদটুকু দেওয়ার সুযোগ বা সময় হয়তো আপনার হয়নি। কিছু ক্ষেত্রে কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারলেই যে আপনি অকৃতজ্ঞ হিসেবে গণ্য হবেন, বিষয়টা এমন নয়। তবে কিছু মানুষ এমন আছেন যারা সর্বক্ষেত্রেই অকৃতজ্ঞ। সেই মানুষগুলি মনে করেন যে অন্যদের থেকে সাহায্য পাওয়াটা হয়তো তাদের অধিকারের মধ্যেই পড়ে এবং সেই জন্যই তাদের ধন্যবাদ দেওয়ার কোনো প্রশ্নই হয়তো আসে না। ধন্যবাদ আবার কি, বিষয়টা তারা এমনটাই ভাবে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি বিষয় তুলে ধরব। জীবনে চলার পথে অকৃতজ্ঞ মানুষ কিভাবে চিনবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। কোনো কিছুতেই খুশি না হওয়া। অকৃতজ্ঞ মানুষের জীবনে যতই ভালো কিছু হোক না কেন, যতই ভালো কিছু তারা পেয়ে যাক না কেন, তারা জীবনে কখনোই কিছুতে খুশি হতে পারেন না। জীবনে যতই প্রাপ্তি আসুক, তাদের চাহিদার কোনো শেষ থাকে না, বলা ভালো সীমা থাকে না। তারা সব সময় কোনো না কোনো কিছু অর্জনের চেষ্টায় ব্যস্ত। জীবনে সফল হওয়ার অদম্য চেষ্টা সাধারণত ভালো দিক, তবে আমাদের জীবনে যতটুকুই আছে ততটুকুর জন্য যদি আমরা কৃতজ্ঞ না থাকি, কৃতজ্ঞতা প্রকাশ না করি, সেটা কিন্তু কখনোই কারো ভালো দিক হতে পারে না। সর্বদা হিংসা মনোভাব। দেখা যায় যে এই মানুষগুলি জীবনে যতই যা কিছু থাকুক না কেন, অন্যদের ভালো তারা কখনোই দেখতে পারে না। তাদের যা কিছু থাকুক, অন্যদের যদি কিছু ভালো হয় কিংবা অন্যরা যদি কোনো কিছু পেয়ে যায়, সেটা তারা মোটেই ভালো চোখে দেখে না।
তারা নিজের জীবনকে সর্বদা অন্যের সঙ্গে তুলনা করতেই ব্যস্ত। অন্যের কি আছে যা আমার নেই, এই হিংসায় তারা সব সময় ডুবে থাকে। তবে তারা এটা ভাবে না যে তার যা আছে অন্যের হয়তো সেটুকুও নেই। সেদিকে তার কৃতজ্ঞতা প্রকাশের বোধটুকুও কিন্তু থাকে না। সব সময় নেতিবাচক কথাবার্তা। দেখা যায় যে এই মানুষগুলোর জীবনে বেশিরভাগটাই অতীতে হয়তো বড় কোনো সমস্যার শিকার হয়েছেন কিংবা এখনো বর্তমানে হয়ে চলেছেন। এই অতীত অভিজ্ঞতার কারণে তারা সব সময় নেতিবাচক চিন্তাভাবনা করতেই মগ্ন থাকে। ইতিবাচক কোনো কিছু করার সাহস তাদের মনে হয় না। অন্যের ব্যাপারে তারা একদম ভাবিত নয়। অকৃতজ্ঞতা থেকেই তৈরি হয় স্বার্থপরতা। অন্যেরা তাদের জন্য এটা ওটা করবে, এটাই তাদের কাছে ভীষণ স্বাভাবিক ঘটনা। তারা ভাবে না যে সেই মানুষগুলি থেকে উপকার পাওয়ার জন্য সেই মানুষগুলিকেই হয়তো অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তাদের নজর সেই মানুষগুলোর প্রতি থাকে না, কারণ তারা নিজেকে নিয়েই ব্যস্ত। অন্যকে নিয়ে ভাবা তাদের কখনোই মাথা ব্যথার কারণ হতে পারে না। তারা সব সময় নিজেতেই ব্যস্ত। তাদের চাওয়া পাওয়ার কোনো শেষ থাকে না। বেশিরভাগ মানুষই কিন্তু আমরা অন্যের থেকে কিছু চাইতে কুণ্ঠা বোধ করি। আমরা ভাবি, এ বাবা, ওর থেকে চাইতে হবে। কিন্তু সেই মানুষগুলো মোটেই এমনটা ভাবে না। তারা খুব সহজেই অন্যের কাছ থেকে কিছু চেয়ে নিতে পারে। কিছু পাওয়ার জন্য তারা দুবার ভাবে না। আর অদ্ভুতভাবে তাদের চাওয়ারও কোনো শেষ থাকে না। সব সময় তাদের কিছু না কিছু দরকার, কিছু না কিছু তাদের প্রয়োজন। তাদের ধারণা আপনার সহযোগিতা তাদের পাওনা, তাই এর জন্য আপনাকে ধন্যবাদ দেওয়ার কিংবা thank you বলার কোনো দরকার নেই। তারা হয়তো আপনার জন্য একবারও ভালো কিছু করেছিল, তাই জন্য সে এখন আপনার থেকে তার উপকারটি বুঝে নেবে সুদে আসলে। নিজের প্রয়োজনটুকু ছাড়া তারা কিছুই বোঝে না। জানেন তো, এই মানুষগুলো তখনই কারোর সঙ্গে যোগাযোগ করে যখন তার কাছ থেকে সেই মানুষটির কিছু দরকার পড়ে।
শুধু গল্প করার জন্য কিংবা বিপদে পাশে থাকার জন্য কিংবা অন্য কিছুও বলতে পারেন, সেই একসঙ্গে সময় কাটানোর জন্য তারা কিন্তু কখনো আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ কিংবা বন্ধুত্ব কিংবা গল্প করবে না। তাদের নিজের প্রয়োজনটুকু আপনার থেকে পেলে সে সেখান থেকে কেটে পড়বে। তারা এটাই ভাবে যে যে কোনো পরিস্থিতিতে আপনি তার পাশে থাকবেন, অর্থাৎ সে আপনাকে সব সময় তার পাশে পাবে। এই অকৃতজ্ঞ মানুষগুলি সাধারণত এমনটাই হয়। ওই কথায় বলে না, কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। একটা কথা বলি, আপনার জীবনে কোন মানুষটা কতটা ইম্পর্টেন্ট কিংবা এই মানুষগুলি আপনার জীবনে ঠিক কতটা কোন দিক থেকে ইম্পর্টেন্ট, সেই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। এই মানুষগুলোকে সামাল দেওয়া কিন্তু সহজ বিষয় নয়, কারণ সেই মানুষগুলো থেকে দুঃখ পেলে আমরা কিন্তু নিজেদেরকে সামলাতে পারি না। সেই বিষয়টা তখন আমাদের কাছে আরো কঠিন হয়ে পড়ে। তবে তাদের আচরণ যদি আপনার জীবনে কোনো নেগেটিভ প্রভাব ফেলে, সেক্ষেত্রে আমি বলবো তাদের আপনি এড়িয়ে চলুন, তাতে আপনারই মঙ্গল। সব সময় নিজের প্রতি সৎ থাকুন, অন্যদের সাথেও সর্বদা ভালো ব্যবহার করুন। দেখবেন জীবনে আপনি সব দিক থেকে অনেকটা পজিটিভ এনার্জি কিন্তু পাবেন, আর তার ফলে খুব স্বাভাবিকভাবে আপনি জীবনে ভালো থাকবেন, আপনি জীবনে সুখে থাকবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।